আমার আব্বুর কান্না দেখে আমি একটু ইমোশন হয়ে পড়ি আর বলি যে তোমাদের সাথে যাব, কিন্তু আমার সাথে শুভকে নিয়ে যেতে হবে। কিন্তু তারা বলে যে না, তোমাকে বাসায় নিয়ে গিয়ে শুভর সাথে বিয়ে দিব, তুমি আমাদের সাথে চলো। আমি জানি তারা কখনো শুভর সাথে আমাকে বিয়ে দিবে না। সারাটা দিন থানায় কেটে যায় আমাদের। বিকেল পাঁচটায় আমাদের মীমাংসা হয়। আমি কিছু স্ট্যাম্পে সাইন করি, আমার বাবাও সাইন করে। সেখানে লেখা ছিল যে আমি সংসার করতে না পারলে, আমি যদি আমার বাবার বাসায় চলে আসি তাহলে শুভ ফ্যামিলির মানুষের কোনো অধিকার আমার উপর থাকবে না। তারপর চলে আসি ওইখান থেকে আমরা শুভর মামার বাসায়। পরে শুনতে পাই ওই দিন নাকি আমি বাবার সাথে না যাওয়ায় আমার বাবা স্ট্রোক করেছিল, হসপিটালে ভর্তি ছিল। কিন্তু আমার তখন কিছু করার ছিল না। আমি যদি যাইতাম তাহলে মানুষটাকে পাইতাম না। নিজেকে অপরাধী মনে হচ্ছিল যে আমার জন্য আমার বাবা এই অবস্থা হলো। অন্যদিকেও নিজেকে অপরাধী মনে হতো যদি আমি শুভকে ছেড়ে চলে আসতাম। শুরু হলো আমার নতুন বিবাহিত জীবন। শুভর মামার বাসা থেকে আমরা শুভর বাসায় চলে যাই। প্রথম প্রথম অনেকজন আমাকে দেখতে আসতো, কারণ এইভাবে পালিয়ে বিয়ে করেছি তো, তাই অনেকে দেখতে আসতো। তখন আমার বয়স অল্প, তাই শ্বশুরবাড়ি গিয়ে তেমন কোনো কাজ করতে পারতাম না। ঘুম থেকে উঠতাম অনেক লেট করে, কিন্তু তারা একদিন দুই দিন সহ্য করবে, প্রতিদিন তো আর এটা সহ্য করবে না। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করতাম। ঘর, উঠান, থালা বাসন ধোয়া, এই সব কাজ করতাম। কিন্তু আমার অনেক লেট হইতো এগুলো করতে। রান্নার কাজের ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না, কিছুই পারতাম না। এভাবে কয়েক মাস চলে। শুভ ছিল বেকার, ও কিছু করতো না, তাই আমি চাইলেও একটা ভালো পোশাক পরতে পারতাম না, কিনতে পারতাম না। এভাবেই মানিয়ে নিয়ে চলতাম। ওর বোনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরেও ওর বোন পড়াশোনা করত, কিন্তু বিয়ের আগে শুভ আমাকে বলেছিল যে বিয়ের পরে আমি তোমাকে পড়াবো, কিন্তু ওর ফ্যামিলি থেকে আমাকে পড়াতে দেয়নি। অথচ বিয়ের পরে ওর বোন পড়তো। এই বিষয়টা আমার খুব খারাপ লাগতো। আমি রান্না বান্নার কাজ সব শিখে গেছিলাম। খুব সকালে ঘুম থেকে উঠে আমি প্রতিদিন রুটি বানাইতাম, কারণ প্রতিদিন সকালে রুটি খেয়ে আমার শ্বশুর কাজে যেত আর শুভ মাঝে মাঝে কাজে যেত। এর মধ্যে আমি মাঝে মাঝে অসুস্থ হতাম। শুনতে পেতাম আমার বাবার বাড়ির লোক নাকি বলতো যে আমি নাকি বাচ্চার মা হয়ে গেলেও আমাকে শুভর সাথে সংসার করতে দেবে না। আবার হচ্ছে ওর সাথে সংসার করতে দেবে না বলে কবিরাজের কাছেও যাই। সবাই বলতো যে তোমার বাবার বাড়ি থেকে তোমাকে কবিরাজে কিছু করছে, তাই তুমি এত অসুস্থ হও। মাঝে মাঝে আমার বাবার বাড়ি আসার জন্য কান্না করতাম, চিল্লাইতাম। তখন কোনো কবিরাজ বা আলেমের পানি পড়া খেলে আমি আবার সব ভুলে যেতাম। আমি গলায় মাদুলি দিয়ে রাখতাম। শুভর ফ্যামিলির সবাই ভালো, শুধু একটা বিষয় আমার খারাপ লাগতো, ওর আম্মু ওর বোনের স্বামীকে বেশি প্রায়োরিটি দিত। কোনো ভালো কিছু রান্না করলে ওর বোনের স্বামীকে খবর দেওয়া হতো। আমার ননদের স্বামী যা খেতে ভালোবাসে তাই রান্না করত। কিন্তু ভালো কিছু রান্না করলে কখনো আমি শুভকে দিতে সেরকম একটা দেখিনি। ও কিছু খাইতে চাইলে সেরকম গুরুত্ব দিত না। আমি যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছি, তাই তাদের ছোট ছোট ভুলগুলো কখনো আমি তেমন নোটিস করিনি। ভাবতাম যেহেতু কোনো পথ নেই, তাই যেমন আছি আমাকে এখানেই থাকতে হবে। মাঝে মাঝে শুভ একটু দুঃখ করতো যে অনেকেই শ্বশুর বাড়ি যায়, ভালো খাওয়া দাওয়া পায়। ওর আম্মু বলতো সবার ছেলে শ্বশুর বাড়ি যায়, কত কি পায়, আমার ছেলে কিচ্ছু পায় না, শ্বশুর বাড়ি যেতেও পারে না। এসব শুনলে বড্ড খারাপ লাগতো আমার। আমার বিয়ের পরে আমার বাবার বাড়ির অনেকজন আমাকে আনতে গেছে, কিন্তু আমি আসতে চাইনি। আমি জানতাম বাবার বাড়ি আসলে তারা আমাকে শুভর কাছে যেতে দিবে না। আমি আর শুভর প্ল্যান করি যে আমাদের বিয়ের ফার্স্ট অ্যানিভার্সারিতে শুভ সকল বন্ধুকে আমরা দাওয়াত দিয়ে খাওয়াবো, একটা ছোট্ট অনুষ্ঠান করব। তো সেজন্য আমরা দুজন টাকা জমানো শুরু করি। এর মধ্যে হঠাৎ একদিন আমার কাছে ফোন আসে, বলে যে আমার দাদা নাকি অনেক অসুস্থ। এটা শোনার পর আমি কান্না করতে শুরু করি। আমি বলি যে আমি আমার দাদাকে দেখতে যাব। শুভরা প্রথমে দিতে চায়নি, পরে শুভর মামা, মানে যে মামা আমাদের বিয়েটা দিয়েছিল, সেই মামাকে ফোন করে বলি যে মামা এই অবস্থা, আমি আমার দাদাকে দেখতে যাব। মামা বলে আচ্ছা ঠিক আছে, আমি আজকে বিকেলে তোমাদের বাসায় আসছি। তো আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি শুভদের বাসায় আসে বিকেলে। আমি অনেক কান্না করি মামাদের সামনে যে মামা আমাকে এখন এক নজর আমার দাদাকে দেখিয়ে নিয়ে আসবেন। মামা বলে যে ঠিক আছে চলো। আমার মামা শ্বশুর শুভদের বাসার মানুষকে রাজি করায়, বলে যে মেয়েটা দেখতে চাচ্ছে তার দাদাকে দেখতে যেতে দিতে। তারপর আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি আর আমার শাশুড়ি আমরা দাদাকে দেখতে আসি। যখন আমি আমার বাসায় নামি আমার হাত পা কাঁপছিল। আমার দাদার কাছে গিয়ে কান্না করতে শুরু করে দিয়েছিলাম। আমার দাদাও কান্না করছিল। বাসার সবাই আমার কাছে চলে আসে। আমার মা, আমার চাচা, চাচি, ফুপি, আপু সবাই আমাকে দেখে কান্না করে। সেদিন আমরা খাওয়া দাওয়া করে চলে যাই। সে থেকে শুরু হয় আমার ফ্যামিলির সকলের সাথে ফোনে কথা বলা কন্টিনিউ। এইভাবে সবার সাথে কথা বলতে বলতে সব ঠিক হয়ে যায়। আমার বাবার বাড়ি থেকে আমাদের নিয়ে যেতে চায়। আমার ভাইয়ের জব হয়, ভাইয়ার ট্রেনিং চলে যাবে, তাই যাওয়ার আগে আমাকে নিয়ে আসতে চায়। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটি মেয়ের জীবনের বাস্তব গল্প। এই গল্পের দ্বিতীয় পর্ব আপনাদের সাথে শেয়ার করা হলো। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে তৃতীয় পর্ব সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আমি আবারও বলছি, এই স্টোরিটার মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, এর জন্যই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার।